Hello friend, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি ধামাসে। তো এখানে পৌষ সংক্রান্তি উপলক্ষে কী কী সেট বাঁধা হচ্ছে সেই সব সেটের ভিডিও দেবো। তো ক্ষেপিমা আছে, ভোলে বাবা আছে, রয়ের সাউন্ড সম্রাট আছে, আরও কী কী সেট আছে দেখাচ্ছি তোমাদের। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আগে যাওয়া যাক, দেখা যাক এখানে কী কী সেট এসছে। ক্ষেপিমা সাউন্ডের নতুন বক্স চলে এসছে ধামাস। তো মাল বাঁধা হবে একটু পরে, তো দেখতে পাচ্ছ কালকে কম্পিটিশান আছে। ডিজি আছে ট্র্যাক্টরে, ইউনিটের বক্স, মেশিনের বক্স, এখানে দুটো 6, এদিকে দুটো 9।
এগুলো মাইগুলো ছবি তুলে না আর খেতাইটাও আছে ওই রকম।
এই যে টুসু ঠাকুর, মা লক্ষ্মী, চোঙগুলো আছে এদিকে।
এই ওইখানে যা জামা কাপড় দিয়ে যাবি আমাকে সেলাই করে রেখে দিবি।
মালটা এইমাত্র এলো।
তিনটে নতুন চং আছে, বার করে দাও। তিনটে চং নতুন আছে, বার করে দাও।
এটাতে
হ্যাঁ,
নতুন চং আছে, বের করে দাও। পুরোনো চংটা
ওই জন্য ওর কাছে রাখা যায় নতুনটা, নতুনটা ওর কাছে রাখা যায়। ওগুলো থাক, ওগুলো থাক,
ওগুলো থাক ওখানে, নতুনগুলো ওখানে থাক বলছে।
সব আছে, সব আছে, সব।
এদিকে সরাতে হবে না।
ডিজি সামনে বাঁধা হচ্ছে সাউন্ড সম্রাট কৈলাসপুর, ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার ভাইপোর সেট। তো দেখাচ্ছি, ডাউন চং প্রায় বেঁধে ফেলেছে, আগে গিয়ে দেখাচ্ছি।
বাঁধো রে, বাঁধো বাঁধো বাঁধো।
तार को हटा दो, ओए अपा तार को हटा दो,
नहीं तो बॉडी हो जाएगा, सब थू हो जाएगा।
इसको बड़ा हम रफा कर देंगे।
আবার উনি মালিকা পয়সা থেকে
এই
হ্যাঁ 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 বাড়াই এম কথা।
বসে হিজা গাবা কুলি যা।
আচ্ছা ঠিক গিয়া কুলি লাগা লাগা আর যদি না বাম এম কথা লাগা
ঠিক আর যদি আম করা তাহলে আমার গাবা কুচা আমার
ভোলে বাবা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তো দেখাচ্ছি।
বেরিয়ে আমাকে মালটা আরে ছড়াই না, এইখানটা একজন আয় রে মারা।
ভয় খাচ্ছে শুধু।
ওই মোটা ফাটা আমাদের চিহ্ন দিয়ে থাকবে যখন বাড়ি যাবে। দাদা এটা আমাদের চিহ্ন, আমাদের চিহ্ন, তারপরে আসবি।
ইয়েতে গেলে নাকি ইয়ে মগটা
কোথায়? সকালে গেছিলাম, সকালে সকালে।
যাওনি সকালে?
তখন সেটা আসেনি, দুটো এসছে সবে।
সোনা সাউন্ড ইয়ে
জংটা দেখাবো নাকি?
তো
দেখা 1+।
হবে।
তাহলে
এটা যাবে না, এটা যাবে, এটা যাবে, দেখো
গড়া বলতে দিচ্ছিল কেন এখন? এই তোমাদেরকে ছড়া দাও। হ্যালো হ্যালো,
আনতে গেছিলে, মাইক আনতে গেছিলে।
তো সামনে মা মনসা সাউন্ড ধামাস, তো এখানকারই মাল 6খানা 4 বাঁধা হচ্ছে, 24-এর মাল। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ।
কুষ্টা তো।
আর ঝুলবে না, এইটা আবার আছে, এইটা আছে।
লা লা লা।